একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R29 ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা জার্মানি থেকে এভাবে সিল ফাইল ইম্পোর্ট করে আমাদের দেশে আমরা আনি। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নানাবিধ পারিপার্শ্বিক অবস্থার কারণে মাথা ঘোরা, অর্থাৎ শির ঘূর্ণন, কানের ভিতরে রক্তপাত ঘটা বা স্নায়ুর গোলযোগের জন্য শ্রবণ শক্তি লোপ পাওয়া, কানের ভিতরে ঘন্টা বাজার শব্দ, বমি হওয়া প্রভৃতি লক্ষণ সহ হঠাৎ হঠাৎ মাথা ঘুরতে থাকা, মাথার রক্তনালীর সঙ্গে যুক্ত অংশে বিশৃঙ্খলার ফলে মাথার কোনো অংশের টিস্যুতে প্রবল সৃষ্টি হওয়া, সে অংশে ফাইব্রাস টিস্যু সৃষ্টি হয়ে অস্বাভাবিকভাবে শক্ত ও পুরু হয়ে পড়া, নির্ভরশীল রক্ত সঞ্চালনের সমস্যা, এমনকি ভ্রমণ অবস্থাজনিত অসুস্থতা, মাথা ঘোরা ও সাধারণ অস্থিরতা, স্নায়ু দুর্বলতার কারণে শরীর কাঁপা, কানের মধ্যে সরসর শব্দ করা, শরীর খারাপ বোধ হওয়া প্রভৃতি লক্ষণে ডক্টর রেকওয়েগের R29 ওষুধটি is the best medicine. এই ওষুধটি আমরা পৃথিবীর বিখ্যাত ওষুধ হিসাবে আমরা চিহ্নিত করেছি। এই ওষুধ যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে আপনার এই স্বাভাবিক মাথা ঘোরা কখনোই থাকবে না।
মস্তিষ্ক ও মেরুদণ্ডের সমস্যা, ভ্রমণকালে দীর্ঘ সময় বসে থাকলে মাথা ঘুরবে, সাথে বমি বমি ভাব, এটা আপনার নির্মূল হবে এই ওষুধের মাধ্যমে। মস্তিষ্ক রক্ত শূন্যতা, মাথা ঘোরা অনুভূতি, বিছানার পাশ পরিবর্তনের সময় বাড়ে, মস্তিষ্কে অসাড়তার অনুভূতি, বৃদ্ধ বয়সে অবসাদগ্রস্ত প্রভৃত লক্ষণে এই ওষুধ বিশেষভাবে কাজ করে। মাথা ঘোরা যা চোখ বন্ধ করলে, শুয়ে বা বসে থাকলে, শব্দ থাকলে কিংবা সূর্যের তাপে এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন।
যদি উপশম আমরা লক্ষ্য করেছি তাহলে ডক্টর রেকওয়েগের R29 যদি আমরা সেবন করাতে পারি তাহলে তাদের এই উপশমগুলি কখনোই আর থাকবে না। বিশেষ করে যাদের মাথা ঘোরা এবং মাথা ব্যথা যে উপশমগুলো আমরা লক্ষ্য করেছি এই ওষুধ খেলে সেটা 100% রিমুভ হবে। তাই আমি বলবো আপনারা এই ডক্টর রেকওয়েগের R29 ওষুধটি ক্রয় করে আপনারা সেবন করবেন, আর আপনাদের এই দীর্ঘদিনের মাথা ঘোরা এবং মাথা ব্যথার থেকে আপনারা রোধ পাবেন। আর আপনাদের একটি কথা আমি বারে বারে বলি, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। এই ওষুধের দ্বারা আপনাদের রোগ নিরাময়ের চেয়ে আবার নতুন করে জীবনে নতুন রোগ আসতে পারে এবং জীবনের একটি ঝুঁকিও থাকতে পারে। তাই আপনারা একটি হলো সিল ফাইল কিনে ক্রয় করে আপনারা খাবেন। এই ওষুধের মাধ্যমে আপনাদের উক্ত সমস্যা আপনারা মুক্তি পাবেন। আজ যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।